পিআর পদ্ধতি কোনো সমাধান না।
পিআর সৃষ্টির মাধ্যমে কি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য?
পিআর পদ্ধতি কোথায় আছে? বিশ্বের যেখানে আছে তারা কিন্তু এই উন্নত বিশ্বের আওতায় পড়ে না। যাদেরকে আমরা অনুসরণ করি, গণতন্ত্রের কথা বলি, সেই সমস্ত জায়গায় কিন্তু পিআর পদ্ধতি নেই। পিআর পদ্ধতি যারা এখন চায় তারা কিন্তু স্বৈরাচারকে কোনো না কোনোভাবে এদেশে এস্টাবলিশ করতে চায়। কারণ একটি দল নিষিদ্ধ হয়েছে, কিন্তু তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, দলটি তো ওইভাবে নিষিদ্ধ হয়নি। তারা যে কোনো কায়দায়, তাদের কিছু ভোটার রয়েছে, যে কোনো কায়দায় কিন্তু তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে যে কোনো মার্কা নিয়ে। সেখানে যদি আজকে আমরা বলি শেখ হাসিনার সেই 23 লক্ষ হাজার কোটি টাকার লুট, এদেশের মানুষকে খুন, হত্যা, এর বিচার বা তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়ানো, এই দাঁড়ানোটা কিন্তু থাকবে না। আর পিআর পদ্ধতিতে যেমন আপনি আমাকে বললেন আমি ক্যান্ডিডেট, বা যদি মনে করেন দল আমাকে নমিনেশন দিলেন, তাহলে আমি পিরোজপুরে না পড়ে নারায়ণগঞ্জেও পড়তে পারি পিআর পদ্ধতির কারণে। কারণ দল যে কয়টি সিট পাবে, অর্থাৎ সংখ্যা অনুপাতে সেই সিটগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাগ করে দেবে, সেখানে পিরোজপুর নাও পড়তে পারে, উদাহরণস্বরূপ। এভাবে পিআর পদ্ধতি কোনো সমাধান না। এটি যারা করে, এটি করার অন্য অনেক গেম আছে, এর মধ্যে অন্যতম হলো যে নির্বাচনকে পিছানো।
আসলে পিআরের দৃষ্টিকোণ থেকে যদি আমি তাকাই, আমি একটি উদাহরণ দিতে চাই। ওরা যে প্রপোর্শনভাবে তারা ভোট টোটাল সমষ্টিগতের ভোটের অধীনে তারা যেভাবে আসন চায়, তাহলে আমি একটি কথা, একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে, যেমন আমি মেট্রিক পরীক্ষা দিলাম, মেট্রিক পরীক্ষার টোটাল সব পরীক্ষায় কিন্তু 33 হলে পাশ হবে। দেখা গেল যে আমি 5টি সাবজেক্টে লেটার মার্কস সহ পাশ করেছি। এটাকে যদি যোগ বিয়োগ করি তাহলে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টে আমি 33-এর চেয়েও বেশি পেয়েছি। তাহলে কি আমাকে মেট্রিক পাশ করাবে? একটা নির্দিষ্ট একটা জিনিস থাকতে হবে, রাজনীতির মৌলিক অধিকার থাকতে হবে। এই পিআর সৃষ্টির মাধ্যমে কি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, নাকি গণতন্ত্র সার্বভৌমত্বকে বিলীন করে দিয়ে সেই ভারতের হাতে তুলে দেওয়ার সেই রাজনীতিকে প্রতিষ্ঠিত করা হবে? পিআর পদ্ধতিতে আপনি দেখুন সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপালে, তারা ইতিমধ্যে পিআরের মাধ্যমে তারা যেভাবে সমতার ভিত্তিতে তারা গণতন্ত্র সংসদীয় আসন সৃষ্টি করেছিল, তারা ইতিমধ্যে 15 বার তাদের সরকার পরিবর্তন হয়েছে।
একটা মানুষের মধ্যে যদি সততা থাকে, একটা মানুষের মধ্যে যদি সত্যবাদিতা থাকে, একটা মানুষের মধ্যে যদি ইমান থাকে, অবশ্যই এখানে পিআর আর গণতন্ত্র কি, নিঃসন্দেহে ভালো কোনো কিছু আশা করা যায়। আপনি যদি পিআর করেও যদি আপনি আজকে আমি কাকে ভোট দিলাম পিরোজপুর ১ আসনে সেটাও কিন্তু আমি জানবো না। আমার নেতাকে, আমার সংসদীয় আসনকে কে তৈরি করবে, কার পক্ষে যাবে সেটাও কিন্তু আমি জানবো না। Is it গণতন্ত্র? Is it democracy? এই ডেমোক্রেসি তো হতে পারবে না। আমার যে প্রার্থী হবে তার দোষে গুণ দেখে আমি ভোট দিব। আমি সেই জন্য বাংলার মাটিতে রক্ত ঝরিয়েছি, আত্মদান দিয়েছি, বলিয়ান হয়েছি। আমি তো আমার অদেখা প্রার্থীকে তো আমি ভোট দিব না। তাহলে কেন তোমরা বা অন্য অন্য রাজনৈতিক দল এই পিআরের প্রশ্নে একত্রিত হবা?